আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আগামী জানুয়ারি মাসের 2-3 তারিখেই প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষাটি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল হারে। তাই এই যে শেষ মুহূর্তে প্রাইমারি চাকরির প্রস্তুতিতে যে একটি বিষয়ে আপনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে সেই বিষয়টি নিয়েই কথা বলবো আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, যদি আপনি মনে করেন যে আপনাকে চাকরি পেতেই হবে, আপনার তেমন প্রস্তুতি নেই, আর যাদের ভালো প্রস্তুতি আছে তাদের তো আলহামদুলিল্লাহ ভালো প্রস্তুতি আছে, কিন্তু যারা ভাবছেন যে আমার তো প্রস্তুতি তেমন নেই, মোটামুটি হারে প্রস্তুতি বা একদম আমার প্রস্তুতি শূন্য লেভেলে, তাহলে আমি কিভাবে কি করতে পারি? দেখুন, তাহলে আমি আপনাকে বলবো এই মুহূর্তে আপনার সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে টপিক ভিত্তিক, শুধু কিন্তু বিগত সাল নয়, টপিক ভিত্তিক বিগত সালের গুরুত্ব দিতে হবে। টপিক ভিত্তিক বিগত সাল বলতে আমি দেখুন একটা টপিক ধরবেন, ধরুন আপনি ধাতু অধ্যায়টি ধরলেন, এই যে ধাতু অধ্যায় থেকে আপনাকে দেখতে হবে বিসিএস এ কোন প্রশ্নটি এসেছে, প্রাইমারিটিতে বারবার মানে প্রাইমারি পরীক্ষায় বারবার কোন প্রশ্নটি এসেছে, নিবন্ধনে বারবার কোন প্রশ্নটি এসেছে, অর্থাৎ বিগত সালের যে প্রশ্নগুলো বারবার এসেছে সেই প্রশ্নটি ব্যাখ্যা সহ উত্তর আপনাকে জানতে হবে। আমি আবারও বলছি টপিক ভিত্তিক। আপনি এমন হতে পারে যে আপনি অনেকেই বলবে যে 35তম বিসিএস থেকে বিশেষ করে এই যে এখন 49তম যে বিসিএস রয়েছে এই প্রশ্নগুলো সলভ করুন। হ্যাঁ, এই প্রশ্নগুলো আপনি সলভ করতেই পারেন, এটা অনেক ভালো। তবে এই যে প্রশ্নগুলো সলভ করবেন আপনি 35 থেকে 49 পর্যন্ত আপনি যদি প্রশ্ন সলভ করেন তাহলে দেখতে পারবেন কি যে আপনি কিন্তু টপিক ভিত্তিক আপনার সলভ হবে না। সেক্ষেত্রে আপনি ধরুন একটি প্রশ্ন পড়ার পরে সেই ধাতু অধ্যায়ের একটি প্রশ্ন আপনি দেখলেন, সেম প্রশ্ন আপনি আবার হচ্ছে ধরুন 40তমতে পেয়েছেন, একবার 35তমতে পেয়েছেন আর একবার 40তমতে পেয়েছেন। তো এই যে ডিস্টেন্স, এই ডিস্টেন্সের কারণে কিন্তু আপনি মানে প্রশ্নটার গুরুত্ব বুঝতে পারবেন না। কিন্তু আপনি যদি টপিক ভিত্তিক শুরু করেন তাহলে ধরুন যে আমরা যদি বলি ভাষার ক্ষুদ্রতম একক কি, ধ্বনি, তাহলে ভাষার ক্ষুদ্রতম একক যদি ধ্বনি হয়, এই প্রশ্নটি আপনারা দেখবেন যে প্রাইমারি নিবন্ধন সব পরীক্ষায় এসেছে, তাহলে আপনারা বুঝবেন যে এই প্রশ্নটির গুরুত্ব মানে অনেক। এই প্রশ্নটি 5 স্টার, যেহেতু এই প্রশ্নটি সকল পরীক্ষায় এসেছে তার মানে এই প্রশ্নটি 5 স্টার প্লাস, আপনারা এভাবে দাগিয়ে রাখতে পারবেন, তাই না? সো আপনারা যখন রিভিশন দিবেন তখন এই প্রশ্নগুলো কিন্তু বারবার বারবার দেখতে পারবেন। সো যে প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো বারবার দেখতে হবে। আপনার পেজ উল্টানোর সময় কিন্তু ওই প্রশ্নটা আপনাকে দেখে যেতে হবে। সো এই সময় আপনাদের মূল কাজটি হবে বিগত সাল টপিক ভিত্তিক বিগত সাল প্রাইমারি নিবন্ধন এবং বিসিএস এর প্রশ্নগুলোর প্রায়োরিটি দেওয়া। আপনি একটা সেট সমাধান করতে পারেন, তবে অবশ্যই টপিক ভিত্তিক সেটা করতে হবে। তাহলে অবশ্যই টপিক ভিত্তিক গুরুত্বটা দিয়ে আপনারা প্রস্তুতি শুরু করবেন। আর হ্যাঁ, আমাদের যে 5 দিনের টার্গেট রয়েছে বাংলা, ইনশাল্লাহ 5 দিনের মধ্যেই আমাদের বাংলা শেষ হয়ে যাবে। সুতরাং এখনই যদি আপনারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে চান তাহলে দ্রুত আমাদের এই নাম্বারে সেন্ড মানি করুন এবং ভর্তি কনফার্ম করুন। আপনারা জানেন যে একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি কিন্তু আমাদের পেইড ব্যাচে ক্লাস করার সুযোগ রয়েছে। সুতরাং দেরি না করে এখনই সেন্ড মানি করুন এবং ভর্তি কনফার্ম করুন। ধন্যবাদ সবাইকে।